আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? Quranic Shefa center YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে লবণ পড়া আপনাদেরকে শেখাবো। লবণের মাধ্যমে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার রোগীর কি সমস্যা। একজন মানুষ আসছে, ওই মানুষটাকে প্রথমে আপনাকে কি করতে হবে? পরীক্ষা করতে হবে। পরীক্ষাটা যখন আপনার সঠিক হয়ে যাবে, ইনশাআল্লাহ আপনার মাধ্যমে রোগীটা, আপনার উসিলায় রোগীটা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে আজকের লবণ পড়া শেখাবো আপনাদেরকে, কিভাবে লবণ পড়া আপনারা বানাবেন। লবণ পড়ার জন্য প্রথমে আপনি অল্প কিছু লবণ নেবেন, উজু অবস্থায় বিসমিল্লাহ বলে লবণ নেবেন। লবণ নেওয়ার পর আপনি কি করবেন, ওই লবণের মধ্যে দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করার পর আপনি কি করবেন, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আপনাকে 11 বার পাঠ করতে হবে। 11 বার পাঠ করতে হবে। 11 বার পাঠ শুরু থেকে নিয়ে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এখান থেকে নিয়ে 255 নং আয়াত থেকে শুরু করে 56 নং আয়াত পর্যন্ত, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন পর্যন্ত। এটা আপনি কি বলেন, এতটুকু পর্যন্ত 7 বার 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পর প্রতিবার পড়া শেষ করে একটি ফু দিবেন লবণে। তাহলে আপনি 11 বার শেষ করবেন, 11 বার শেষ করবেন, 11টি ফু দিবেন। একবার শেষ করবেন একটি, আবার শেষ করবেন, আবার ফু দিবেন, আবার শেষ করবেন, আবার ফু দিবেন। এভাবে 11 বার শেষ করবেন। প্রতিবারই কি একটি করে ফু দিবেন লবণের মধ্যে। তো আবার দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ, আপনার আমল হয়ে গেছে। এখন আপনি কি করবেন, ওই লবণটুকু কি আপনি রোগীকে বলবেন যে আপনি বিসমিল্লাহ বলে অল্প একটু লবণ খান।
লবণ খাওয়ার পর তাকে বলবেন যে আপনার কাছে এই লবণটুকু কেমন লাগে, লবণটুকু কেমন লাগে। যদি সে বলে লবণ স্বাভাবিক লাগতেছে, আলহামদুলিল্লাহ। আর যদি সে বলে যে না, আমার কাছে লবণটা একটু তিতা তিতা লাগতেছে, তিতা অনুভূতি হচ্ছে। আবার এমন কি হতে পারে যে লবণটা খাওয়ার পর তার কাছে কি জাল লাগে, জাল বা টক, টক জাতীয় বা জাল লাগে বা কষ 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 লাগে, বা তার কাছে কি মিষ্টি মিষ্টি ভাব লাগে লবণটা। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন আমরা বুঝব যে যদি আপনার রোগী লবণ খাওয়ার পর যদি বলে যে আমার কাছে কি লাগতেছে কি তিতা তিতা, তাহলে আপনি বুঝে নেবেন যে তার জিনের প্রবলেম আছে। তারপরে যদি সে লবণ খাওয়ার পর যদি বলে যে আমার কাছে কি একটু টক জাতীয় লাগতেছে বা জাল লাগতেছে, তাহলে বুঝবেন তার কি জাদুর প্রবলেম আছে। এখন লবণ খাওয়ার পর যদি তার কাছে কষ কষ ভাব লাগে, কষ্টি ভাব লাগে, আঠা জাতীয় যদি লাগে, কষ কষ লাগে জিহ্বার মধ্যে, তাহলে বুঝবেন যে সে কি আশিক জিন্নাতের প্রবলেম আছে। এরপর যদি লবণ খাওয়ার পরে যদি সে বলে যে আমার কাছে কি তো মিষ্টি মিষ্টি ভাব লাগতেছে, তাহলে বুঝবেন যে তার বদনজর আছে। তো আল্লাহ পাক প্রত্যেকেই এই লবণ পড়া শেখার মাধ্যমে মানুষের সেবা যেন আপনারা করতে পারেন। আমরা সকলেই আল্লাহর কাছে তৌফিক চাই। তো আপনারা কি ধরনের ভিডিও চান, কি ধরনের আমল চান, ইনশাআল্লাহ কমেন্টের মধ্যে বলতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।